আমরা চাই বাংলার মাটিতে যেন আর কোনো লেন্দুপ জ্যোতির জন্ম না হয়। আমরা আমাদের ন্যায্য চাই। ভারতকে বলি, প্রতিবেশী হিসাবে তোমাদের প্রতি সম্মান ও ভালোবাসার আমাদের অন্ত নেই। তুমি আগ্রাস হবা, দাদাগিরি করবা, তুমি আমার কণ্ঠরোধ করতে চাইবা, তুমি পানি আটকে রাখবা, সেটা বাংলার মানুষ মেনে নিবে না। আর এক একজন আমরা মাওলানা ভাসানী হব, আমরা এক একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হব, হয়ে ইনশাআল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে নিজের বাজিয়ে রেখে জীবন আমরা রক্ষা করবো আমার দেশ মাতৃকাকে। সে শপথ গ্রহণ করুন। আওয়ামী লীগকে তারপর খুব একটা থামানো যাচ্ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক দূরদর্শী রাজনীতি, এদেশের মাঠে মানুষের অত্যন্ত আপনজন। তিনি এই বিষয়টি ভারতকে চাপ সৃষ্টির জন্য জাতিসংঘে তুলেছিলেন প্রথমে জিয়াউর রহমান। মাওলানা ভাসানী এবং জিয়াউর রহমান যে চিন্তা থেকে ফারাক্কার বিরুদ্ধে সেদিন রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, রুখে দাঁড়িয়েছিলেন, আজকে তাদের সেই চিন্তা চেতনার প্রতিটি জিনিস যেন আমরা হাতে নাতে ফল পাচ্ছি। আজকে এই ফারাক্কা বাঁধের কারণে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ জনপদ, প্রাণ প্রকৃতি, জনজীবন আজকে বিপর্যস্ত। আজকে পানির অভাবে মারা গেছে অনেক নদী, এখনো শতাধিক নদ নদী প্রায় মরণ দশা। ভূগর্ভস্থ পানি অনেক নিচে নেমে গেছে, সাধারণত পঁচিশ ফুট পর্যন্ত নিচে থাকলেই ভালো হয়, এখন একত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট নিচে নেমে গেছে পানি। সেখানে আজকে সুপেয় পানি আর পাওয়া যায় না, টিউবওয়েলে কোনো পানি উঠে না। আজকে কৃষি উৎপাদন, যার ফলে কৃষি উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে, ফলন কমে গেছে। উজানি পানির অভাবে সাগর থেকে যে লোনা পানি আসছে তা ক্রমেই জমির উর্বরতাকে গ্রাস করছে। সুপেয় পানির অভাবে আপনি উপকূলীয় এলাকার মানুষ ওই এলাকাকে ছেড়ে চলে যাচ্ছে পানি না পেয়ে। বিলুপ্ত হচ্ছে বহু প্রজাতির মাছ, এখন বহু প্রজাতির মাছ সেখানে কিন্তু আপনার পাওয়া যায় না। সুন্দরবন প্রায় ধ্বংসের পথে। আজকে জলবায়ু সেখানে চরম ভাবাপন্ন। আজকে ফারাক্কা এলাকায় যান, দেখবেন যে সেখানে গরমে সেখানকার জমিগুলো ফেটে চৌচির হয়ে গেছে। আর ফারাক্কার ওই কিনারে তাকান, দেখবেন যে সেখানে পানি ঢেউ খেলছে, শস্য শ্যামল সেখানে ফসল ফলছে। আর আমার এদিক জমিগুলো ফেটে চৌচির হয়ে গেছে। এমনি একটি অবস্থায় আজকে তৈরি হয়েছে, যার জন্য সেদিন মাওলানা ভাসানী জিয়াউর রহমান এটা প্রতিরোধ করে করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা তারা যে প্রতিবাদ করে রুখে দাঁড়িয়েছিলেন সেটা আমরা ধরে রাখতে পারিনি। কেন পারিনি? বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দালাল দল, লেন্দুপ দর্জির মতো একটা দ্বিতীয় লেন্দুপ দর্জি শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে ছিল বলেই আমরা ভারতের এই আগ্রাসী কার্যকলাপকে আমরা সেদিন রুখে দাঁড়াতে পারিনি। তারা স্বামী স্ত্রীর মতো সম্পর্কের কথা বলে নানা ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে মোদির পদতলে সঁপে দিতে চেয়েছিল। আল্লাহ রসিম রহমত ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই লেন্দুপ দর্জিকে ঠেকানো গেছে বলে বাংলাদেশ হয়তো বেঁচে থাকার স্বপ্নটা নতুন করে দেখছে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে কি অবস্থায় নিয়েছিল বাংলাদেশকে। আজকের এই দিনে শেষ শপথ গ্রহণ করলেই দিবসটি সার্থক হবে। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।